বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই তো আমি Rehana Islam রেহানা নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি ব্লগ। তো এখন রাতের 12টা। তো তোমাদের ভাইয়া খেজুরের গুড় দিয়ে রং চা খেতে চাইলো। তো আমি আবার এখন দেখলাম ঝুড়ির মধ্যে আছে একটুখানি। তো এই তো আমি এখন গুড়গুলো নিয়ে বের হয়ে যাব রান্নাঘরে। আমি রান্নাঘরে যেয়ে তারপর খেজুরের গুড় দিয়ে সুন্দর করে রং চা রান্না করে দিব। কিন্তু আমারও খুব পছন্দ, এত রাত্রেবেলা, রাতের 12টা বাজে এখন সে চা খাবে। তো কি আর করব, যেই কাজ, যেই কথা সেই কাজ। তো এই যেখানে আমি পানিটা বসায় দিলাম, আর পানিটার মধ্যে দিয়ে দিব তেজপাতা। এর মধ্যে তোমার ভাইয়া আইসা বলল যে আমি চা খাবো, তাড়াতাড়ি বানাও। আমি বললাম যে ঠিক আছে, বানাইতাছি। তো এই যে এখানে পানিটা বসায় দিলাম, তারপরে তোমাদের ভাইয়া চলে গেল। আমি বললাম ঠিক আছে যাও, বানাইতাছি। এই যে আমি বানিয়ে এখন এই যে গুড়টা দিয়ে দিব। আর গুড়গুলো অনেক মিষ্টি, ঘ্রাণ অনেক ভালো লাগলো দেখে। আর আমার কাছে এই গুড়টা খেতে খুবই মজা লাগে। তো তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাইবা। ফেসবুকে থেকে দেখলে ফলো দিয়ে দিবা, আর ইউটিউব থেকে দেখলে like comment share করে দিবা। তো আমি এখানে গুড়গুলো দেওয়ার পর আমিও একটু খেয়ে নিলাম। ও মা গো, এত মজা, এত মিঠা গুড়গুলো, খাইতে যে মজা লাগলো, আমার অনেক পছন্দ। তো চাও রান্না করলাম, একটু গুড়ও খেয়ে নিলাম আনন্দ কইরা। তো আমি এভাবে গুড় দেওয়া খাইতে খুব ভালোই লাগে, গুড় খাইতে, খালি গুড়। আর এই যে তেজপাতা, আর দিয়ে দিলাম গরম মশলার গোলমরিচটি, আর দিয়ে দিলাম একটুখানি হালকা লবণ। তো রং চার ভিতরে একটু লবণ না দিলে তো হয় না, কারণ মিষ্টির মধ্যে একটু লবণটা দিলে চাটা খাইতে খুবই ভালো লাগে। তো আমি সুন্দর করে লাড়াচাড়া দিয়ে গুড়গুলো মিশিয়ে দিব। আর এই যে তেজপাতা আর এই মশলাটা ভালো করে জাল হলে তাহলে একটা ঘেরান আসবে। এই ঘেরানটা খুবই ভালো লাগে আমার কাছে, ফেভারিট। এই যে দেখো খুবই সুন্দর আর অনেক কালার হয়েছে। কি ঘেরান, তোমরা আবার কেউ নজর দিও না। এই চা আমার অনেক পছন্দ, এখন আমি খাবো, অনেক মজা হয়েছে মাশাল্লাহ। তো দিয়ে দিলাম আমি একটু চা পাতা। এই চা পাতাটা দিলে চার কালারটা রং টসটসে হয়ে যাবো গা। তো চার কালার মেনি এই চা পাতা, চা পাতাটা দিলেই চার কালারটা খুবই সুন্দর হয়ে যায়। আর এই শীতের দিনে গুড় দিয়ে চা খাইতে কার কার পছন্দ অবশ্যই জানাইবা। আমার তো অবশ্য অনেকই ভালো লাগে। তো চা হয়ে গেছে, তো কী করুম, ওখানে চা গিলে আমি সুন্দর করে এই যে ডাইলা নিলাম চার কাপে। তো যেহেতু আমরা দুইজন জামাই বউ খাবো, এই জন্য দুইটা কাপেই নিছি। তো এই যে এখন আমি চাগুলো ঢাইলা দিলাম। আয় রে, চাও পরনের সময় পায় না, চাও কয় না আমি জগে যাবো না, গেলে তোরা আমার খাইয়া লাবি। তো এই যে আবার আমি জোর জবরদস্তি করে আবার ডাইলা নিলাম, না রে বানাইছি তো তোরে খাইতেই হইব, তুই তো জন্ম হয়েছিস তোরে খাওয়ানোর লেগেই। তো এই যে আমি গরম গরম 2 কাপ চা নিয়ে যাবো দুইজনের জন্য, আর আমি বসে খামো আর গল্প করুম। তো আমার চা হয়ে গেলে এখন আমার সাথে চলো রুমে যাই, রুমে যায়া তোমাদের ভাইয়াকে দিব আর আমি খাবো। এই তো আমি এখন রুমে আসলাম, বললাম এই যে তোমার জন্য গরম গরম চা বানিয়ে নিয়ে আসলাম আমার লক্ষ্মী হাজবেন্ড।
তো এই চাগুলা দেখা যে খুশি, তোমরা মনে করো না গুড় দেওয়া বেজে লাল হয়েছে, না, চা পাতাটাও সাথে দেওয়ার পর এরকম রংটা খুবই সুন্দর আলতার মতন লাল টুকটুকে হয়ে গেছে। তো আমার কাছে তো এইভাবে খাইতে খুবই মজা লাগে। তো এই যে তোমার ভাই এখন খাবে আর বলবে যে কেমন হয়েছে। তো তার কথাটা আমি নিলাম না, কারণ আমি এমনি ভিডিও করলাম, আমার নিজের ভয়েসটা দিয়ে দিলাম। আর বললাম দূরের থেকে যে এভাবে হাতটা দেখান, আর দেখো কিভাবে দেখায়। আমি বললাম, "এটা কি দেখাইলেন? এটা তো পোলাপাইনও দেখায়।" বলার পর হাইসা দিল। তারপর আবার দূরের তে দেখাইলাম, এ আমার ইশারা না করে। তো এই যে আমি এখন চা খাইতাছি, চাটা অনেক গরম আর খুবই মাশাল্লাহ অনেক টেস্টি হয়েছে, খুবই মজা হয়েছে। দুজনে মিলে আনন্দ করে চা খাইলাম আর টিভি দেখলাম আর কইতাছি, "আহারে, অনেক দিন পর গুড়ের রং চা খাইলাম, আগে এরম খাইতাম।" তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবে না। তো আমার ভিডিওটি